কত দুষ্টুমি করবে। পাটাকে আমাকে এভাবে তুলতে হবে, পাটাকে এরকম করে তুললে ও পায়ের এখানে উঠবে, উঠে ও দুষ্টুমি করবে। দেখো, দেখছিস বাবা, দেখ, দেখো,
হ্যাঁ তুমি এরকম মা, তুমি এরকম পায়ে রাখবে, উঠে
দেখছো, দেখো দেখো, এবার পাটাকে আমি নামিয়ে, এই দেখো দেখো, অনেকে গাড়ি চলবে এভাবে। চ এবার নাম, নামবি না তুই, কি করবে? চলো আমি পাটাকে নামিয়ে দেবো, সরো সরো সরো, পাটাকে নামিয়ে দেবো আমি, সরে যাও। আর না, আর দুষ্টুমি আমার ভালো লাগছে না, অনেক দুষ্টুমি দেখেছি, আর ভালো লাগছে না, যাও।
কেন নেব?
আই দাদাভাইকে ডিস্টার্ব করো না। মাম, ওই দেখো ওই দেখো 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 কতটা, দেখো মাথা দিয়ে ওকে মারবে। এই যে এটা কি হচ্ছে কি? মামা করো না, করো না, করো না, বোনকে করো না, মামা করে না।
মা দেখো এটা, মা এটা দেখো, এটা কেমন লাগছে?
ভালো হয়েছে,
দেখো মা এটা কেমন হয়েছে?
এই যে ভালো হয়েছে মা। দেখো কটা বাজে, বারোটা পাঁচ হয়ে গেছে, কিন্তু কিছুতেই ঘুমাবে না। তুমি কি এখন দই চাই দই চাই করবে? হ্যাঁ, কি করবে? দই চাই দই চাই, এখন আর হবে না দই চাই, এখন ঘুমোতে হবে, চলো। এই যে তোমার না বড় বদমাইশি হয়েছে, আসো এখানে ধুপু করবো, আসো। মামা কি কি হয়েছে? যাও ধুপু করো। তুই মাথায় করে ধুপু করতে বললেই ওর গলার মোটা করছে ও। দাদা ভাইয়ের মাথায় যদি পড়তো না, ওরে ভগবানের, এবার ফোনটা কিন্তু ওর মধ্যে চাপাবে। ওরে বাবারে, ফোনটা গেল আমার। ও মা, তুমি তাই তাই করছো? দাদা ভাইকে ব্যথা দিয়ে তুমি তাই তাই করলে? এই যে
আ ছাড় ছাড় ছাড়, এরে ছাড়তে হলো না।
দেখছো,
আরে ছাড়বি তো, এই ছাড়বি
আয় মামা, কত দুষ্টু করতে পারে তাই ভাবি। এই যে ওর ব্যথা লাগছে না? ওর ব্যথা লাগছে? দাদা ভাইয়ের ব্যথা লাগছে না?
বলছিলাম।
আই রে বাবা,
এবার আমি তুলে আছাড় দেবো তোমাকে একটা। ওমা করো না, আবার ব্যথা লেগে যায় বোনো।
করে না করে না।
চলো ধুপু করো তো, যাও চলো। পায়ে লেগেছে তো এবার? ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এবার পায়ে লেগেছে ওর। কোথায় লেগেছে দেখি। চলো হয়ে গেছে। হুম চলো। এদের জ্বালায় আমি ঘুমাতে পারছি না, দুজনে যা শুরু করেছে। লেগেছে লেগেছে লেগেছে। তাহলে ধুপু কর। লেগেছে কোন? নে ধুপু করবি না, এনে জল খা, জল খা। মাম ক্যাট কি করে ডাকে মা? ভালো করে এইদিকে তাকিয়ে বলো। এই তো এই তো, আমার দিকে এসো, আমার দিকে এসো। এই যে এই যে এই যে এই যে এইদিকে এইদিকে এইদিকে। মাম্পু এইদিকে আসো। এই ওই যে মামা ক্যাট কি করে ডাকে? ক্যাট মা ক্যাট কি করে ডাকে একটু শুনিয়ে দাও। মা ক্যাট কি করে ডাকে মাম? ও মাম্মা ক্যাট কি করে ডাকে? ক্যাট ক্যাট কি করে ডাকে বলো? উফ কি যায় না ওখানে, যায় না মা, যায় না, যায় না, পায়ে লেগেছে। ও বাবা লেলে। তাহলে তাহলে করছিস কেন, করছিস কেন এগুলো? না ষাট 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 ষাট। ও পায়ে জল দিতে হবে, ও ব্যথা লেগেছে মানে জল দিতে হবে। বাবা এই বুদ্ধিটুকু না হয়ে গেছে ওর। হ্যাঁ আর না, বিছানাটা ভিজে যাচ্ছে। দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, আর জল না, আর জল না, দিয়ে দিয়েছি মা। আগে হাম্পু দিয়ে দাও সবাইকে, হাম্পু দিয়ে দাও। অনেক দুষ্ট হয়ে গেছে মা। ছো হয়ে গেছে, এবার ছুঁড়ে ফেলে দেবো আমি সব। চল ফেলেই দেবো আজকে আমি সব। চল দেখছো কি করতে চায় সারা। এবার এটাকে নিয়ে পড়েছে ভগবান। এই যে এই যে টাটা। আর না।